আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। দর্শক, স্বামী বা স্ত্রী যে কেউ চাইলে আমলটা করতে পারেন। এই আমলটা করলে তাদের মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে, তাদের দাম্পত্য জীবনটা খুবই সুখের হবে। যদি স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য থাকে দূর হয়ে যাবে, ঝগড়াঝাটি যদি থাকে তার অবসান হবে ইনশাআল্লাহ। দর্শক, খুবই চমৎকার পাওয়ারফুল একটি আমল। স্বামী বা স্ত্রী যদি আপনারা একে অপরের ভালোবাসা পেতে চান, যত্ন পেতে চান, তাহলে এই আমলটা নিজ নিজ জায়গা থেকে করতে পারেন। অনেকে এই সম্পর্কে জানতে চান, কমেন্ট বক্সে প্রশ্ন করে থাকেন। স্বামীরা যদি স্ত্রীকে নিয়ে পেরেশানিতে থাকেন আমলটা করতে পারেন, স্ত্রীরা যদি স্বামীকে নিয়ে পেরেশানিতে থাকেন এই আমলটা করতে পারেন। দর্শক, আমালে কোরআন থেকে আপনাদের সাথে শেয়ার করব যে কিতাবটি লিখেছেন হাকিমুল উম্মত, উপমহাদেশের একজন বিখ্যাত আল্লাহর ওয়ালি আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, তার কিতাব থেকে এই আমলটি আপনাদের সাথে শেয়ার করব। খুবই কার্যকরী একটি আমল। দর্শক, যদি আপনি স্বামীর ভালোবাসা না পান বা আপনি স্ত্রীর ভালোবাসা না পান, তাহলে আপনি যে কোনো একটা খাবারের উপর ফুঁক দিবেন এই আমলটা করে। এই নামটা পরে আল্লাহ তাআলা একটি সিফাতি নাম, এই সিফাতি নামটা পাঠ করে খাবারের উপর ফুঁক দিয়ে ওই খাবারটা আপনার স্বামীকে খাওয়াবেন। ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, বা আপনি স্ত্রীকে যদি খাওয়াতে পারেন আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে, আপনার যত্ন করবে ইনশাআল্লাহ। দর্শক, সিফাতি নামটা হচ্ছে আল কাবিরু। আল কাবিরু কিতাবের মধ্যে বলা হয়েছে যে এই নামটি কোনো ব্যক্তি যদি পাঠ করে খাবারের উপর ফুঁক দিয়ে সে খাবারটা খাওয়ায়, স্বামী যদি স্ত্রীকে খাওয়ায় স্ত্রী তাকে ভালোবাসবে, স্ত্রী যদি স্বামীকে খাওয়ায় স্বামী তাকে ভালোবাসবে। যেই পারেন এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। বৈধ নিয়তে করবেন, সৎ উদ্দেশ্যে করবেন, ভালোবাসা পাওয়ার জন্য করবেন, ইনশাআল্লাহ সফলতা লাভ করতে পারবেন। দর্শক, এই নামটা আপনারা যত বেশি পারেন পাঠ করবেন, যত বেশি পরিমাণে পারেন পাঠ করে খাবারের উপর ফুঁক দিবেন। যে কোনো একটা খাবার হতে পারে, খাবারের উপর ফুঁক দিয়ে ওই খাবারটা আপনি খাওয়াবেন। এরপরে দর্শক, আপনারা কমপক্ষে এই নামটা সত্তর বার পাঠ করবেন, কমপক্ষে সত্তর বার নামটা পাঠ করে খাবারের উপর ফুঁক দিবেন আর সেই খাবারটা স্বামীকে খাওয়াবেন। আপনি নিজের হাতে চাইলে খাওয়াতে পারেন, বা স্বামী যদি নিজে নিজেও খাওয়া তাও হবে, আপনি খাবারের উপর ফুঁক দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। একদিন করবেন, দুই দিন করবেন, এর যদি এরপর যদি না হয় তাহলে কমপক্ষে কিছুদিন পর্যন্ত করবেন, সাত দিন করে যাবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। এই আশা ব্যক্ত করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।